নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন কিন্তু সন্ধ্যাবেলা, আর এখন তোজো আর তানের দুধ খাইয়ে দিয়েছি, আর ওরা এখন ওদের ঠাম্মির কাছে একটু পড়াশোনা করছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমাদের বাড়িতে কিন্তু তিনবার রান্না হয় দিনে। সকালে রান্না হয়, সকালে রান্না হয়ে খাওয়া হয়ে গেল, দুপুরে আবার রান্না হয়, আর এখন রাতে আবারও রান্না হবে, ওই জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, আজকে রাতে রান্না হবে এই যে আমাদি মাছ, আর এই আমাদি মাছ রান্না হবে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে, অবশ্যই আদা রসুন দেবো। তো এখন আমি চলুন মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি, আপনার সাথে থাকুন। তো দুপুরে যে তরকারি করেছিলাম সেই তরকারি আছে, আর এখন এইটা করব। তো এটা দিয়ে আজকে রাতে কিন্তু হয়ে যাবে আমাদের। তবে এই যে আমাদের মাছটা, এটা কিন্তু আমি লবণ দেবো না, তার কারণ মাছে এত পরিমাণে লবণ দেওয়া আছে, লবণ দিলে কিন্তু আরও প্রচুর লবণ হয়ে যায়, তেতো হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি মাছগুলো ভেজে নেব। আর আমার দুই মানিককে রেখে এসেছি ঠাম্মির কাছে, কিন্তু ওরা কিন্তু বারবার কিন্তু রান্নাঘরে আসা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ব্লগ ভিডিওটাও কিন্তু খুবই ছোট্ট, চার মিনিটের মতো, চার মিনিট সাড়ে চার মিনিট হবে। আর এর আগের দিনের ভিডিওটা ছিল তিন মিনিটের মধ্যে। তো ইউটিউব থেকে যে সমস্ত আমার ভালোবাসার মানুষরা আমার ভিডিওটা দেখেছেন, আমাকে সবাই বলেছে ভিডিওটা আরেকটু বড় করো, কিন্তু আবারও কিন্তু সেই ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো কি করব, আমার চ্যানেলের অবস্থার জন্যই কিন্তু আমার ভিডিও দিতে ভালো লাগে না, কিন্তু আপনাদের মতো কিছু ভালোবাসার মানুষদের টানে কিন্তু বারবার কিন্তু ফিরে আসি, মুখ ফিরিয়ে থাকতে পারি না, আবারও যে কোনো একটা ভিডিও নিয়ে চলে আসি। আর আপনারা এতটাই ভালোবাসেন যে একটু ভিডিও একটু ছোট দিচ্ছি, তাতেও আপনারা বলছেন যে আরও বড় ভিডিও দাও। তারপরে একদিন যদি ভিডিও না দিই, সেখানেও আপনারা আমার কমিউনিটিতে এসে আমাকে কমেন্ট করছেন, দিদিভাই কেন ভিডিও দাওনি, কালকেও দাওনি, আজকেও দাওনি। তো সেই সমস্ত ভালোবাসার মানুষদেরকে ছেড়ে কি থাকা যায়, সেজন্য কিন্তু আবারও চলে এসেছি। তো এবার বলি ফেসবুকের কথা। তো আমার এই ভিডিওটা ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। ইতিমধ্যে দেখলাম অনেক নতুন নতুন বন্ধুরা আমার পরিবারে এসছেন, তো তাদেরকেও আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই এভাবেই আমার পাশে থাকুন, যেন আমি একটু একটু করে এগিয়ে যেতে পারি। আর অবশ্যই আমিও আপনাদের পাশে থাকবো, তার কারণ ওই যে ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়, তো অবশ্যই আপনাদের পাশে থাকবো। কিন্তু আর ফেসবুকে যে সমস্ত দাদাভাই দিদিভাইরা আমাকে ফুলের ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার সেই সমস্ত দাদাভাই দিদিভাইদের জন্যও রইল অনেক অনেক ভালোবাসা, তার সাথে সাথে অনেক অনেক শুভকামনা। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমার কিন্তু আপনাদের সাথে বকবক করতে করতে রান্নাটা কিন্তু হয়ে গেছে।
তবে মাছের ঝোলটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। না না আমি রান্না করেছি বলে বলছি না, সত্যি কিন্তু ভালো হয়েছিল, এটা আমার বর কিন্তু আমাকে বলেছে। তো যাই হোক, তো তরকারি রান্না তো হয়ে গেল, এবার ভাত রান্না করব। তো আমরা কিভাবে ভাত রান্না করি চলুন আপনাদের কাছে একটু শেয়ার করি। দেখুন মা কিন্তু চালগুলো অনেক আগেই ভিজিয়ে রেখেছিল বিকালবেলা, তার কারণ এই দেখুন চালগুলো অনেকটাই নরম হয়ে গেছে, তার জন্য ভাত তাড়াতাড়ি হবে এবং গ্যাসও কিন্তু কম লাগবে, সেই জন্য এই যে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছে। এখন এই জল পাল্টে ভাত বসিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মধ্যে কিন্তু অল্প জল দিয়েছি। অল্প জল দিলে হাঁড়ির ভাতটা কিন্তু তাড়াতাড়ি ফুটে যাবে। আর হাঁড়ির উপরে কিন্তু একটা গামলিতে করে জল দিয়েছি, ওই জলটাও কিন্তু গরম হয়ে যাবে। আর হাঁড়ির মধ্যে অল্প জল থাকার কারণে ভাতও তাড়াতাড়ি ফুটে যাবে। আর ভাত যখন ফুটে যাবে হাঁড়ির উপরের গরম জলটা কিন্তু দিয়ে দেব। তো যাই হোক, আজকের মতো রান্নাঘর থেকে ছুটি, তারপরে চলে এলাম ঘরে। আর এখানে দেখুন, এখানে কিন্তু বরমশাই একদম বিছানা রেডি করে ফেলেছে, আর বিছানার চারদিকে কাপড় দিয়ে কিন্তু একদম প্যান্ডেল করে দিয়েছে। ওই যে আমার দুই মানে দুই মানে কিন্তু কম্বল লাথি মেরে মেরে ফেলে দেয়, ওই জন্য কিন্তু এই প্যান্ডেলের ব্যবস্থা। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভালোবেসে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থাকুন, বাই।